আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা একেবারে সৃষ্টির শুরুতে ফিরে যাব, মানে প্রথম মানব ও নবী হজরত আদম আলাইসাল্লামের কাহিনীতে। আমাদের কাছে একটা নির্দিষ্ট উৎস আছে, প্রথম নবী আদম আলাইসাল্লামের সৃষ্টি, জ্ঞানলাভ, জান্নাতের জীবন আর পৃথিবীতে আসার ঘটনাগুলো একটু বিস্তারিত জানার চেষ্টা করব।
হ্যাঁ, মানে উৎসের বর্ণনা অনুযায়ী ঘটনাগুলো যেভাবে ঘটেছে সেটার গভীরে যাওয়াটাই লক্ষ্য।
ঠিক, যেমন ধরুন আল্লাহ যখন বললেন পৃথিবীতে তার প্রতিনিধি বা খালিফা নিয়োগ করবেন, ফেরেশতাদের তখন কি প্রতিক্রিয়া ছিল?
হুম।
আদম আলাইসাল্লামকে ঠিক কি এমন জ্ঞান দেওয়া হলো যা তাকে এতটা আলাদা করে তুলল?
রাইট।
কেনই বা সিজদার আদেশ আসলো? আর ইবলিসের ব্যাপারটা সে কেন মানল না?
এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ।
আর ওই যে জান্নাতের নিষিদ্ধ ফল, তার পরের ঘটনা, এই সব মিলেই তো মানব ইতিহাসের একটা বিরাট অধ্যায়ের শুরু, তাই না?
একদম তাই। পৃথিবীতে আমাদের যাত্রার সূচনা।
চলুন তাহলে শুরু করি উৎসের একটা বেশ মজার, মানে কৌতূহল উদ্দীপক কথোপকথন দিয়ে। আল্লাহ ফেরেশতাদের জানালেন, আমি পৃথিবীতে একজন খালিফা বানাতে চলেছি।
আর ফেরেশতাদের উত্তরে কিন্তু একটু, যাকে বলে, উদ্বেগের ছোঁয়া ছিল।
হ্যাঁ, তারা বললেন, আপনি কি সেখানে এমন কাউকে বানাবেন যে অশান্তি করবে, রক্ত ঝরাবে? আমরা তো সারাক্ষণ আপনার পবিত্রতা ঘোষণা করছি, তাসবিহ পড়ছি।
তাদের দিক থেকে যুক্তিটা কিন্তু স্বাভাবিকই মনে হতে পারে।
কিন্তু আল্লাহর উত্তরটা ছিল খুব সংক্ষিপ্ত অথচ গভীর। তিনি বললেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না।
এই উত্তরটা নিয়েই অনেক ভাবনার অবকাশ আছে। চলুন এখান থেকেই শুরু করা যাক।
তো ফেরেশতাদের এই যে প্রশ্ন, এর পেছনে তাদের যুক্তিটা কি ছিল বলে মনে হয়? মানে পৃথিবীতে অশান্তি হবে এই ধারণাটা।
দেখুন, উৎস যেভাবে বলছে, ফেরেশতারা হয়তো পৃথিবীতে বিশৃঙ্খলার একটা সম্ভাবনা দেখেছিলেন। তারা যেহেতু নিজেরা সবসময় আল্লাহর ইবাদতে মগ্ন, তারা হয়তো ভেবেছিলেন নতুন এই সৃষ্টি হয়তো সেই শৃঙ্খলা নষ্ট করবে।
তাদের সীমিত দৃষ্টিকোণ থেকে এটা ভাবাটা অস্বাভাবিক না।
ঠিক। আর আল্লাহর উত্তর, আমি যা জানি তোমরা তা জানো না, এটা কিন্তু অসাধারণ। এটা শুধু ফেরেশতাদের জ্ঞানের সীমাবদ্ধতা বলছে না, বরং এর পেছনে যে আল্লাহর একটা বিশাল পরিকল্পনা আছে সেটারও ইঙ্গিত দিচ্ছে।
মানে ফেরেশতারা যা দেখতে পাচ্ছিলেন না, আল্লাহ তা দেখছিলেন।
একদম। সৃষ্টির উদ্দেশ্য, এর ভেতরে সম্ভাবনা, মানবজাতির জন্য কি অপেক্ষা করছে, এইসব। ফেরেশতারা হয়তো শুধু একটা দিক দেখছিলেন, কিন্তু আল্লাহর দৃষ্টি ছিল আরও অনেক ব্যাপক, সুদূর প্রসারী।
আর এই খলিফা শব্দটা, এর মানে কি শুধু প্রতিনিধি?
এটা খুব গুরুত্বপূর্ণ শব্দ। মানে শুধু একজন নতুন সৃষ্টি নয়, বরং পৃথিবীতে আল্লাহর হয়ে দায়িত্ব পালন করার মতো কেউ। তার মর্যাদা, তার কাজ সবই এর মধ্যে নিহিত। এখানেই ঐশী প্রজ্ঞা আর ফেরেশতাদের সীমিত জ্ঞানের পার্থক্যটা পরিষ্কার হয়ে যায়।
চমৎকার। আচ্ছা, এরপর উৎস আমাদের সৃষ্টির প্রক্রিয়াটা বলছে।
মাটি থেকে আদমকে আল্লাহ নিজে গড়লেন, সুন্দর রূপ দিলেন, তারপর তার মধ্যে রূহ ফুঁকলেন।
হ্যাঁ, মানে জড় মাটি থেকে জীবন্ত মানুষ, এটা নিজেই তো এক অলৌকিক ব্যাপার।
আর এরপরই সেই বিশেষ ঘটনা যা আদম আলাইসাল্লামকে সবার থেকে আলাদা করে দিল। আল্লাহ তাকে সব জিনিসের নাম শেখালেন।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
উৎস থেকে যা বুঝি, এটা কিন্তু শুধু কয়েকটা নাম মুখস্থ করা নয়, তাই না?
না না, একদমই না। এটা আসলে বস্তুর প্রকৃতি, তার গুণ, ব্যবহার, এমনকি ধারণা বা কনসেপ্ট বোঝার ক্ষমতা, মানে জ্ঞানের মূল ভিত্তিটাই তাকে দেওয়া হলো।
তার মানে ফেরেশতাদের চেয়েও উন্নত জ্ঞান?
অবশ্যই, উৎস তো সেটাই বলছে। এই জ্ঞানটাই ফেরেশতাদের সামনে আদমের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছিল। আল্লাহ যখন ফেরেশতাদের সেই নামগুলো জিজ্ঞেস করলেন যেগুলো তিনি আদমকে শিখিয়েছিলেন, তারা পারলেন না।
তারা স্বীকার করলেন যে তাদের জ্ঞান সীমিত।
হ্যাঁ, তারা বললেন, আপনি পবিত্র, আপনি যা শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই। এই স্বীকারোক্তি তো প্রমাণ করে আদমকে দেওয়া জ্ঞানটা ছিল অন্য স্তরের। এটা শুধু তথ্য না, এর মধ্যে বোধশক্তি, বিশ্লেষণ ক্ষমতা, হয়তো কিছুটা সৃজনশীলতারও ইঙ্গিত আছে।
আর এই জ্ঞানই কি তাকে খিলাফতের জন্য যোগ্য করে তুলেছিল?
নিঃসন্দেহে, এটা তার যোগ্যতার অন্যতম প্রধান ভিত্তি ছিল।
জ্ঞানের এই পর্বের পরেই এলো সেই নির্দেশ যা আনুগত্য আর অবাধ্যতার মধ্যে একটা স্পষ্ট দাগ টেনে দিল, সিজদার আদেশ।
হ্যাঁ, আল্লাহ সব ফেরেশতাকে আদেশ দিলেন আদম আলাইহিসসালামকে সম্মানসূচক সিজদা করতে।
আর উৎস বলছে আদেশ পাওয়া মাত্র সবাই, মানে সমস্ত ফেরেশতা, সবাই, কোনো দ্বিধা ছাড়াই।
সিজদা করলেন। কিন্তু একজন ছিল ব্যতিক্রম।
ইবলিস।
হ্যাঁ, ইবলিস, যে আসলে ছিল জিন, কিন্তু ফেরেশতাদের সঙ্গেই থাকত, ইবাদত করত।
সে সেজদা করতে অস্বীকার করল। তার কারণটা কি ছিল?
কারণ অহংকার। একদম সোজা সাপটা, উৎস এটাই বলছে।
সে যুক্তি দেখাল, আমি ওর চেয়ে ভালো, আমাকে বানিয়েছেন আগুন দিয়ে, ওকে বানিয়েছেন মাটি দিয়ে।
ঠিক, সে সৃষ্টির উপাদান দিয়ে শ্রেষ্ঠত্ব বিচার করতে গেল। আগুনের তৈরি বলে নিজেকে মাটির তৈরি আদমের চেয়ে বড় ভাবল।
কিন্তু শ্রেষ্ঠত্বের ভিত্তি তো আল্লাহর আদেশ মানা, তাই না? সৃষ্টির উপাদান নয়।
একদম। সে এই মূল বিষয়টা বুঝতেই পারল না বা মানতেই চাইল না। তার ভেতরে ছিল অহংকার আর সম্ভবত কিছুটা হিংসাও। আদম আলাইহিসসালামকে আল্লাহ যে সম্মানটা দিলেন সেটা সে সহ্য করতে পারল না।
আর এর ফল কি হল?
ফল হল ভয়াবহ। তার অহংকার আর অবাধ্যতার জন্য তাকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দেওয়া হলো, জান্নাত থেকে বের করে দেওয়া হলো। সে হয়ে গেল অভিশপ্ত।
তার মানে এই ঘটনাটা একটা উদাহরণ হয়ে রইল?
হ্যাঁ, আনুগত্যের পুরস্কার আর অহংকারের পরিণতির এক চিরন্তন উদাহরণ। একদিকে ফেরেশতাদের নিঃশর্ত আনুগত্য, অন্যদিকে ইবলিসের অহংকারী অবাধ্যতা।
এই বৈপরীত্যটা খুব ভাববার মতো।
ইবলিসের পতনের পর আদম আলাইসালামের জন্য জান্নাতের ব্যবস্থা হল, আর তিনি একা ছিলেন না, তার সঙ্গী হিসেবে এলেন হাওয়া আলাইসালাম।
হ্যাঁ, তার নিঃসঙ্গতা দূর করতে আর জীবনকে পূর্ণতা দিতে আল্লাহ হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, আর তাদের জন্য খুলে দেওয়া হলো জান্নাতের অফুরন্ত শান্তি আর নেয়ামত।
উৎস বলছে সেখানে তাদের অবাধ স্বাধীনতা ছিল, যেখানে খুশি যাও, যা খুশি খাও, কোনো বাধা নেই।
শুধু একটা কিন্তু ছিল।
হ্যাঁ, শুধু একটা নিষেধাজ্ঞা। আল্লাহ একটা নির্দিষ্ট গাছের দিকে ইশারা করে বললেন, এই গাছটার কাছে যেও না, গেলে তোমরা সীমা লঙ্ঘনকারী হয়ে যাবে।
এত স্বাধীনতার মাঝে শুধু একটা না, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং।
কেন এই নিষেধাজ্ঞাটা ছিল বলে মনে হয় উৎসের আলোকে?
উৎস যেভাবে ইঙ্গিত দেয়, এটা ছিল এক ধরনের পরীক্ষা, মানে অবাধ স্বাধীনতার মধ্যে একটা ছোট্ট সংযমের গণ্ডি। এর মাধ্যমে হয়তো তাদের ইচ্ছাশক্তি, আল্লাহর আদেশের প্রতি আনুগত্য আর প্রলোভন সামলানোর ক্ষমতা, এগুলো যাচাই করার একটা বিষয় ছিল।
মানে স্বাধীনতা মানেই যা খুশি তাই করা নয়, একটা সীমার মধ্যে থাকা।
অনেকটা সেরকমই। এই একটা না যেন তাদের দায়িত্ববোধটা জাগিয়ে রাখার উপায় ছিল। এটা একটা শিক্ষা ছিল।
কিন্তু ইবলিস তো বসেছিল না, সে তো আদম আলাইসাল্লামকে তার পতনের জন্য দায়ী ভাবত।
হ্যাঁ, তার শত্রুতা তো ছিলই। সে সুযোগ খুঁজছিল কিভাবে আদাম আর হাওয়াকে ভুল পথে নেওয়া যায়।
উৎস বলছে সে নানা রকম ছলচাতুরি করল, কসম খেল যে সে তাদের ভালো চায়।
হ্যাঁ, সে তাদের মনে হয়তো মিথ্যা আশা জাগিয়েছিল, যেমন এই ফল খেলে তারা চিরকাল বেঁচে থাকবে বা আরও ক্ষমতা পাবে, এই ধরনের প্রলোভন।
আর শেষ পর্যন্ত তারা সেই প্রলোভনে পা দিলেন, ফলটা খেয়েই ফেললেন।
হ্যাঁ, ইবলিসের ক্রমাগত কুমন্ত্রণায় তারা ভুলটা করে ফেললেন।
আর ফল খাওয়ার সাথে সাথেই তার প্রভাব দেখা দিল।
একদম। উৎস বলছে তাদের শরীর থেকে জান্নাতের যে বিশেষ পোশাক ছিল সেটা সরে গেল। তারা নিজেদের নগ্নতা টের পেলেন এবং খুব লজ্জা পেলেন।
তখন তারা পাতা দিয়ে শরীর ঢাকার চেষ্টা করলেন।
এই মুহূর্তটা খুব প্রতীকী। এটা ছিল আল্লাহর আদেশ অমান্য করার একদম সরাসরি দৃশ্যমান ফল। পোশাক সরে যাওয়া, লজ্জা পাওয়া, এটা শুধু বাইরের ব্যাপার নয়, ভেতরের অবস্থারও পরিবর্তন।
মানে তাদের নিষ্পাপ অবস্থায় একটা ছেদ পড়ল।
ঠিক। তারা বুঝতে পারলেন যে বিরাট ভুল হয়ে গেছে, আল্লাহর সীমা পার হয়ে গেছেন। অবাধ্যতার পরিণতি যে কি হতে পারে সেটার একটা বাস্তব অভিজ্ঞতা তাদের হল। ভুলের মাধ্যমে শেখা আর কি।
এরপর আল্লাহ তাদের ডাকলেন, তাদের ভুলের ব্যাপারে জিজ্ঞাসা করলেন।
আর তারা দুজনেই খুব অনুতপ্ত বলেন, ভুল স্বীকার করলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন।
কিন্তু ভুলের একটা পরিণতি তো ছিল, ক্ষমা পেলেও জান্নাতে আর থাকা হল না।
হ্যাঁ, আল্লাহ নির্দেশ দিলেন, তোমরা এখান থেকে নেমে যাও।
তোমরা একে অপরের শত্রু হবে, মানে মানুষ আর শয়তান। পৃথিবীতেই তোমাদের থাকতে হবে কিছুদিনের জন্য, সেখানেই জীবন ধারণ করতে হবে।
পৃথিবীতে তাদের জীবন কেমন হবে সেটারও একটা আভাস দিলেন আল্লাহ।
তিনি বললেন, সেখানেই তোমাদের জীবন, সেখানেই মৃত্যু, আর সেখান থেকেই আবার তোমাদের ওঠানো হবে।
তার মানে এই ঘটনাই পৃথিবীতে মানব বসতির শুরু।
উৎসের বর্ণনা অনুযায়ী হ্যাঁ, এটাই পৃথিবীতে মানব জীবনের সূচনা। জান্নাতের আরাম ছেড়ে পৃথিবীতে আসা, যেখানে থাকবে পরীক্ষা, কষ্ট, ভালো মন্দ, মৃত্যু এবং শেষে আল্লাহর কাছে ফিরে গিয়ে জবাব দেওয়া।
এটাকে কি শাস্তি বলা যায়?
তা হিসেবেই পাঠানোর কথা ছিল। এই ভুলের অভিজ্ঞতা, অনুতাপ, ক্ষমা, এগুলো পৃথিবীতে পথ চলার জন্য খুব গুরুত্বপূর্ণ শিক্ষা ছিল। এখান থেকেই পার্থিব জীবনের যাত্রাটা শুরু হলো।
তাহলে আমরা এই উৎস ধরে যে আলোচনাটা করলাম তার সারসংক্ষেপ করলে কি দাঁড়ায়? প্রথমে আল্লাহর ঘোষণা, ফেরেশতাদের প্রশ্ন।
হ্যাঁ, তারপর আদম আলাইহিসসালামের সৃষ্টি, তাকে বিশেষ জ্ঞান দেওয়া, যার মাধ্যমে তার শ্রেষ্ঠত্ব প্রমাণিত হল।
এরপর সিজদার আদেশ, ফেরেশতাদের আনুগত্য আর ইবলিসের অহংকার ও পতন।
তারপর জান্নাতে আদম ও হাওয়ার জীবন, ওই একটি নিষেধাজ্ঞা।
ইবলিসের প্রলোভন, নিষিদ্ধ ফল খাওয়া এবং তার ফলে পৃথিবীতে নেমে আসা, মানব জীবনের সূচনা।
ঠিক, পুরো ঘটনা প্রবাহটা জুড়েই অনেক গভীর শিক্ষা রয়েছে।
এই কাহিনী থেকে মূল কোন বিষয়গুলো উঠে আসছে বলে আপনার মনে হয়?
কয়েকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। প্রথমত, আল্লাহর জ্ঞান আর পরিকল্পনা, যে আমাদের সীমিত ধারণার অনেক ঊর্ধ্বে। ওই যে তিনি বলেছিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। দ্বিতীয়ত, জ্ঞানের গুরুত্ব। জ্ঞান মানুষকে কত উঁচুতেই নিয়ে যেতে পারে। তৃতীয়ত, আমাদের ইচ্ছার স্বাধীনতা আর তার দায়িত্ব। আমরা ভালো বা মন্দ বেছে নিতে পারি, কিন্তু তার ফল ভোগ করতে হবে। যেমন আদম ভুল করে অনুতপ্ত হয়েছিলেন, ইবলিস জেনে শুনে অবাধ্য হয়েছিল।
আর কাজের পরিণতি।
অবশ্যই, প্রত্যেক কাজের ফল আছে। ভুল করলে তার মাসুল দিতে হয়, তবে অনুতাপ আর ক্ষমার দরজাও খোলা থাকে। আর সবশেষে, জান্নাত থেকে পৃথিবীতে আসাটা শুধু জায়গার বদল নয়, এটা মানব ইতিহাসের নতুন এক পর্বের শুরু, পরীক্ষা, দায়িত্ব আর সম্ভাবনার এক বিশাল ক্ষেত্র।
এই ঘটনাগুলো আজকের দিনে দাঁড়িয়েও কি প্রাসঙ্গিক? মানে আমাদের জন্য এর তাৎপর্য কি?
অবশ্যই প্রাসঙ্গিক। এটা তো শুধু একটা পুরনো দিনের গল্প নয়, এটা আমাদের নিজেদের অস্তিত্বের শেকড়ের গল্প। আমরা কারা, কোথা থেকে এসেছি, পৃথিবীতে আমাদের কাজ কি, এইসব মৌলিক প্রশ্ন নিয়ে ভাবতে সাহায্য করে হতে পারে। এটা একটা ফাউন্ডেশনাল স্টোরি।
আলোচনা শেষ করার আগে এই উৎসের ভিত্তিতে কি কোনো প্রশ্ন বা ভাবনা শ্রোতাদের জন্য রেখে যেতে চান, যা হয়তো তাদের আরও গভীরে চিন্তা করতে উদ্বুদ্ধ করবে?
হ্যাঁ, একটা প্রশ্ন মাথায় আসছে।
আল্লাহ যে ফেরেশতাদের বলেছিলেন, আমি যা জানি তোমরা তা জানো না, তার সেই জানাটা কি শুধু ওই মুহূর্তের কিছু তথ্যের মধ্যে সীমাবদ্ধ ছিল, নাকি এর মধ্যে কি আদমের মাধ্যমে শুরু হওয়া পুরো মানবজাতির ভবিষ্যৎ পথ চলা, তাদের সাফল্য, ব্যর্থতা, উত্থান পতন, তাদের সংগ্রাম, সম্ভাবনা আর একদম শেষ পরিণতির একটা বিশাল চিত্র লুকানো ছিল, যেটা ধীরে ধীরে ইতিহাসের পাতায় খোলার অপেক্ষায় ছিল?
বাহ, এটা আসলেই খুব গভীর একটা প্রশ্ন।
এই প্রশ্নটা আমাদের অস্তিত্বের উদ্দেশ্য আর আল্লাহর পরিকল্পনার বিশালতা নিয়ে নতুন করে ভাবায়।
অনেক ধন্যবাদ আপনাকে এই গভীর আলোচনার জন্য।
আপনাকেও ধন্যবাদ।